আসলে আপনাদের শরণাপন্ন হয়েছি যে এই যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রতিদিন প্রতিনিয়ত খুব আশ্চর্যজনক, দুঃখজনক, আমরা মীমাংসা করার জন্য থানায় বসেছিলাম, বিশেষ করে ভাঙ্গাবাড়ি এবং সর্দারপাড়ার যে মারামারি, কারণ ওইটা এমন একটা এলাকা থানার পাশেই এবং শহরের একদম পাশে ভাঙ্গাবাড়ি সর্দারপাড়া। যখন কোনো গন্ডগোল সৃষ্টি হয় তখন দেখা যায় যে শহর এফেক্টেড হয়, যার কারণে আমরা এই গন্ডগোলটাকে খুব দ্রুত নিষ্পত্তির জন্য আমরা ব্যবস্থা নিয়েছিলাম। কিন্তু আমরা থানায় বসা থাকাকালীন অবস্থায় আমরা এদিকে বসেছি, পাশে দিয়ে আবার শুরু হয়েছে এই ইয়েতে। এখন যারাই করুক, একজনকে বললে আরেকজন বলে ওরা আগে শুরু করেছে, আরেকজন বলে না ওরা আগে শুরু করেছে। এই যে বিষয়গুলা এরা বলে। এবং গতকালকে আপনারা দেখেছেন যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাড়িতে তল্লাশি করেছে, অনেক বাড়িতে, এবং নাম কিন্তু উল্লেখ আছে, অনেক বাড়িতে কিন্তু পেট্রোল, অনেক বাড়ির ছাদের উপরে কিন্তু পেট্রোল বোমা পেয়েছে এবং তারাতে ওই পেট্রোল বোমা ব্যবহার করে এই মারামারিতে, সেটাও কিন্তু পেয়েছে। কিন্তু ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে। সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করে, সেনাবাহিনী কিন্তু প্রতিটি বাড়িতে বাড়িতে যাওয়ার ইয়ে নাই, তারপরেও প্রতিটি বাড়ি প্রতিদিন রেড করছে, প্রতিদিন প্রতিটা বাড়িতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন সেনাবাহিনী কিন্তু গ্রেপ্তারও করেছে, 17 জনের মতো গ্রেপ্তার করেছে। আজকে গত রাত্রেও গ্রেপ্তার করেছে, আমার কাছে News আছে। আমার কাছে অনেকে তদবির করার জন্য এসেছে যে ভাই আমরা নিরীহ মানুষ, কিন্তু মারামারির আগে কেউ বলে না যে আমরা নিরীহ মানুষ, গ্রেপ্তার হলেই বলে যে আমরা নিরীহ মানুষ। তো সেই জন্য আমি আপনাদের সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই, আমি Sirajganj বাসীর সহযোগিতা চাই। আজকে এই মারামারির কারণে আমি Sirajganj এর Chamber of commerce এর প্রেসিডেন্ট, আমার ব্যবসায়ীরা কিন্তু উদ্বিগ্ন, ব্যবসায়ীরা কিন্তু একদম উৎকণ্ঠার মধ্যে রয়েছে, তারা দোকানপাট খুলতে পারছে না। এই মারামারি আজকে বৃদ্ধি পাওয়ার কারণে কি হতে পারে? আমার Sirajganj এ আমি বারবার Chamber of commerce এর পক্ষ থেকে কিন্তু মানুষকে আহ্বান করছি যে আমাদের এখানে ব্যবসায়িক পরিবেশ আছে। বাহিনীকে বলতে চাই যে ওনারা যেভাবে পদক্ষেপ নিচ্ছে এবং ওনারা রেগুলার যারা এই সন্ত্রাসের সঙ্গে সম্পৃক্ত তারা লিস্ট পর্যন্ত করেছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে তারা সার্চ করছে এবং সেটা করার কারণে কিছুটা গতকালকে থেকে কিছুটা বন্ধ হয়েছে, গতকালকে থেকে আজকে পর্যন্ত। তারপরে আজকে 2টার সময় আমি টাইম দিয়েছি, এই যে এই গয়লা এবং একডালাতে ব্যাপক মারামারি। দেখেন এই মারামারি হওয়ার কারণে কি হচ্ছে, এরা মারামারি বাটল দিয়ে এমন বাটল ব্যবহার করছে, সেই বাটলে মানুষের চোখ নষ্ট হয়ে যাচ্ছে। আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছে, সেই বাড়িতে শিশু বাচ্চা বসবাস করে, সেই বাড়িতে আপনার বৃদ্ধ বসবাস করে, সেই একটা ঘরের মধ্যে অসুস্থ রোগী বসবাস করে। এই সন্ত্রাসীরা, এই যারা পাড়ায় মহল্লায় গোলযোগ করছে, তারা কিন্তু এগুলো লক্ষ্য করছে না, তারা আগুন ধরিয়ে দিচ্ছে। কে জিতবে, কোন পাড়া জিতবে, তারা এটা নিশ্চিত করছে। এবং এটা আমি মনে করি যে আধিপত্য বিস্তার করার জন্য এই ঘটনাগুলো ঘটাচ্ছে।